নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে এখনও পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। এদিকে 30শে নভেম্বর হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হচ্ছে। তবে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ এই চ্যানেলের পক্ষ থেকে, যাতে চাষি ভাইদের কথা মাথায় রেখে 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হয়। বর্তমান পরিস্থিতিতে অতি দ্রুত গতিতে হিমঘর থেকে আলু নিকাশি হচ্ছে, তা সত্ত্বেও আলুর দাম বাড়ছে না। এদিকে বাংলাদেশ, নেপালে আলু যাওয়া বন্ধ করে দিয়েছে, তাই উত্তরবঙ্গের আলুর চাহিদা কিন্তু নেপালে আগামী দিনে লক্ষ্য করা যাবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম সেভাবে বাড়ছে না বলে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা চিন্তায় রয়েছেন। যেহেতু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে, হিমঘরে আলু রাখার মেয়াদ প্রায় শেষ হতে চলেছে, এই পরিস্থিতিতে চিন্তায় রয়েছে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। উত্তরপ্রদেশ এবং গুজরাটের বিভিন্ন হিমঘর থেকে আলু নিকাশি প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে, সেটে আলু বার করে দেওয়া হয়েছে। অপরদিকে পাঞ্জাব এবং উন্না হুশিয়ারপুরের যে আলু তা কিন্তু খুব সামান্য পরিমাণে রয়েছে। তাই আগামী দিনে আলুর একটা চাহিদা রয়েছে। পাশাপাশি আবহাওয়াজনিত কারণে আলুর চাষ এবছর অনেকটা লেটেই রয়েছে, তাই আলুর দাম স্বাভাবিকভাবে বাড়ার কথা, সেখানে না বেড়ে বরং বালুর দাম স্থিতিশীল রয়েছে। তবে পশ্চিমবঙ্গের যে সমস্ত হিমঘরে এখনও আলু মজুত রয়েছে, আগামী দিনে হিমঘরে আলু রাখার মেয়াদ যদি রাজ্য সরকারের তরফ থেকে বাড়ানো হয়, তবে আলু চাষি ভাইরা শেষের দিকে একটা দাম পাওয়ার সম্ভাবনা থাকবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকার মধ্যে, বেস্ট কোয়ালিটি 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 410 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বরে 600 টাকা থেকে 610 টাকার মধ্যে। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 950 টাকা থেকে 980 টাকা পর্যন্ত।
কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 730 টাকা থেকে 750 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে 620 টাকা পর্যন্ত, বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 950 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। গড়বেতা ইউনিটে কিরবাইশ আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা পর্যন্ত, বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 725 টাকা। আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 380 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা। 10 ঘরা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। বইচি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা ডালা এক্সট্রা সুপার। হুগলির পুরশুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। আজ বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 750 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 770 টাকা পর্যন্ত। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমানের মেমারি ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম ভালো রয়েছে। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। রায়পুর ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 385 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 590 টাকা পর্যন্ত। আজ জয়রামবাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা।
হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করেছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 থেকে 580 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে পাঞ্জাব বীজের দাম অনেকটা বেশি থাকলেও শুধুমাত্র কোল্ড স্টোরেজ যে রেশনের আলু তার দাম কম রয়েছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, আপনার আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 325 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 575 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে সুপার কোয়ালিটি 440 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 750 টাকা। জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 330 টাকা থেকে সুপার কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 580 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি ইউনিটে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 750 টাকা থেকে 760 টাকার মধ্যে। ময়নাগুড়িতে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে সুপার কোয়ালিটি 360 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই সাদা জ্যোতি 600 টাকা। আজ ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে 450 টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 750 টাকা থেকে 760 টাকার মধ্যে। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা থেকে 350 টাকা। বেস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 575 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহারের বিভিন্ন ইউনিটে 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা সুপার কোয়ালিটি। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।